বারোই রবিউল আউয়ালে একটি আমল করুন, ইনশাআল্লাহ নবী পাকের উসিলায় আপনার সব দোয়া কবুল হয়ে যাবে। আপনার অভাব অনটন, ঋণগ্রস্ত, যা খারাপ অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সব দোয়া আপনাকে কবুল করে দেবেন। এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল, এই পৃথিবীতে আলোক রশ্মি হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তাআলা তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই শুকরিয়া স্বরূপ যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দেবেন। যত প্রয়োজন আছে আমার আল্লাহ সব দূর করে দেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। বিশেষ কিছু সময় আছে, বিশেষ কিছু ক্ষণ আছে, যদি কোনো ব্যক্তি চাইতে পারে। ব্যক্তি যদি সোমবারে সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে, সূরাতুদ দুখান পঁচিশ নাম্বার পারায় আছে তিনবার পাঠ করে, এরপরে সূরা রহমান সাতাশ নাম্বার পারায় আছে, এই সূরাটি তিনবার পাঠ করে, নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ।